আসসালামু আলাইকুম। গর্ভ অবস্থায় আমরা স্বাভাবিক আলট্রাসোনোগ্রাফি যখন করতে আসি তখন অনেক কিছুই আমরা আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে দেখতে পাই। যেমন এই বাচ্চাটির ক্ষেত্রে আজকে আমি আলট্রাসোনোগ্রাফি করছিলাম, করতে গিয়ে দেখি যে বাচ্চাটির কিন্তু লোয়ার লিম্ব মানে পায়ের অংশ যেটি, সেটি কিন্তু তৈরি হয়নি। পায়ের পাতাটুকু তৈরি হয়েছে, সামান্য অংশ, এই যে দেখা যাচ্ছে যেটি, এটি হচ্ছে পায়ের পাতা, কিন্তু তার যে টোটাল থাইয়ের অংশ, লেগের অংশ, এই অংশগুলা কিন্তু তৈরি হয়নি। জাস্ট পেট, পেটের পরেই পায়ের পাতা। আমরা অনেক সময় রাস্তাঘাটে চলতে গেলে অনেক মানুষ এরকম প্রতিবন্ধী মানুষ দেখে থাকি, কিন্তু আসলে সঠিক সময়ে আলট্রাসোনোগ্রাফি করলে এটা মায়ের পেট থেকেই কিন্তু ধরা যায়। খুবই দুঃখজনক একটা বিষয় একটা মা বাবার জন্য আসলে এই ঘটনাগুলা, কিন্তু আসলে এরকম ঘটনা কিন্তু ঘটে বা এরকম প্রতিবন্ধী বাচ্চা কিন্তু জন্মে। এটি অ্যানোমালি স্ক্যান না, এটি নর্মাল আলট্রাসোনোগ্রাফি। দুইটা কিডনি দেখাইলাম, বাচ্চার বাকি অংশগুলো ঠিক থাকলেও তার পায়ের অংশ তৈরি হয়নি এবং বাচ্চাটির কিন্তু পলিহাইড্রামনিওস আছে, মানে তার পানি, যে গর্ভের যে পানি, সেটি স্বাভাবিকের তুলনায় বেশি। এটাই আর কি ছিল আজকের আমার আলট্রাসোনোগ্রাফির আপনাদের সাথে একটা শেয়ার করার ভিডিও। আমার কিছু সমস্যা পেলে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।